শেখ হাসিনার কুখ্যাত বন্দিশালা, যেখানে মানুষকে রাখা হতো মুরগির খাঁচার মতো, পৌঁছাতো না দিনের আলো। কেউ দেয়ালে দাগ কেটে কিংবা দোয়া ইউনুস লিখে গুনতেন মুক্তির প্রহর, কেউ বা বীভৎস নির্যাতনে ঢলে পড়ত মৃত্যুর কোলে। কতজন হারিয়ে গেছে তার নেই কোনো হিসেব। ভয়াবহ নির্যাতন ছিল এমনই যে স্টিলের চেয়ারে ইলেকট্রিক শক, গুমড়ে ওঠা অসহায় কান্না আর মানুষের চিৎকার চাপা দেওয়া হতো বিকট শব্দে ফ্যান চালিয়ে। অন্ধকারের অতল থেকে উঠে এলো সেই ভয়াবহ সত্য, যা এতদিন ছিল মানুষের চোখের আড়ালে। কিন্তু আয়নাঘরের পাশাপাশি আসল দমনপীড়ন ছিল জুলাই আগস্টে। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকার ও সেই সময়ের ক্ষমতাসীন দল আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘের তথ্যানুসন্ধান দল।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
There are reasonable grounds to believe that officials of the former government, its security and intelligence apparatus, together with violent elements associated with the former ruling party, committed serious and systematic human rights violations. These include hundreds of extrajudicial killings, extensive arbitrary arrest and detention, and torture and ill treatment, including of children, as well as gender-based violence.
১লা জানুয়ারি থেকে ১৫ আগস্টের ঘটনা বিশ্লেষণ করে ১১৪ পৃষ্ঠার চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর। রিপোর্টে উঠে এসেছে ভয়াবহ চিত্র। মাত্র ২ মাসে নিহত হয়েছে ১৪০০ জন, আর তাদের মধ্যে ১২% ছিল শিশু। তাদের বেশিরভাগই মৃত্যু হয়েছে রাইফেল ও শটগানের গুলিতে। মূলত ক্ষমতায় টিকে থাকতে আন্দোলনকারীদের ওপর অতিরিক্ত বল প্রয়োগে সরাসরি নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান।
These violations were carried out with the knowledge, coordination and direction of the former political leadership and senior security officials, with the specific goal of suppressing the protests and keep the former government's grip on power.
তদন্ত অনুযায়ী ১১,৭০০ জনের বেশি মানুষকে আটক করা হয়েছিল, যাদের অনেকে এখনও নিখোঁজ। আরও ভয়াবহ তথ্য হল, শিশুরাও ছিল এই দমনপীড়নের শিকার। নিরাপত্তা বাহিনী ইচ্ছাকৃতভাবে শিশুদের টার্গেট করে প্রাণঘাতী হামলা, পঙ্গু করা, নির্বিচারে গ্রেপ্তার, অমানসিক নির্যাতন ও নানাভাবে বল প্রয়োগ করেছে। আন্দোলনের শুরুতে নিরাপত্তা বাহিনী ও আওয়ামী লীগের সদস্যরা নারীদের উপর হামলা করেছে। এগুলো যৌন ও লিঙ্গভিত্তিক সহিংসতা ছিল, এমনকি এগুলোকে প্রতিশোধমূলক সহিংসতা বলছে জাতিসংঘ। এছাড়া বিক্ষোভের সময় শুধু পুলিশ নয়, আওয়ামী লীগের সশস্ত্র সমর্থকরাও ছিল। তাদেরকে পুলিশ ও র্যাবের সমান ক্ষমতা দিয়ে বিক্ষোভ দমনে কাজে লাগানো হয়েছিল বলে জানান জাতিসংঘের মানবাধিকার বিষয়ক high commissioner Volker Turk.
We also Serious acts of revenge that private individuals committed against supporters of the former ruling party, police officers, and in some cases people belonging to minority and distinct religious groups in the immediate aftermath of the protests.
এদিকে জাতিসংঘের প্রতিবেদনকে স্বাগত জানিয়েছে অন্তর্বর্তী সরকার। এছাড়া জুলাই আন্দোলনের সহিংসতার সাথে সম্পৃক্ত সব অপরাধীর বিচার করার জন্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলে জানান প্রধান উপদেষ্টা। কানিজ ফাতেমা শিমু, RTV।